নতুন বছরে অনস্ক্রিনে প্রাক্তনদের প্রত্যাবর্তন। এক সিনেমায় প্রসেনজিৎ, ঋতুপর্ণা এবং দেবশ্রী। কোথায় তাঁদের একসঙ্গে দেখা যেতে পারে জানেন? বিস্তারিত থাকছে এই প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ও ভিডিওটি শেয়ার করতে পারেন ও ভিডিওর হাইপ অপশানে ক্লিক করে ভিডিওটি হাইপ করে দিতে পারেন। সময়ের খেলা নিরন্তর চলতে থাকে, পাল্টাতে থাকে প্রাক্তন বর্তমানের সমীকরণ। ব্যক্তিগত জীবনে দৃষ্টিকোণ বদলে পেশাগত জীবনে প্রাক্তনের সঙ্গে অনেক তারকাই এক ছবিতে কাজ করেন। হলিউড, বলিউড থেকে টলিউডে এমন উদাহরণ একাধিক। তবে সূত্রের খবর মানলে নতুন বছরে প্রাক্তন জুটির ডাবল ডোজ পেতে চলেছেন বাংলা সিনেমার দর্শকরা। স্টুডিও পাড়ায় জোর গুঞ্জন, এক ছবিতে অভিনয় করবেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, ঋতুপর্ণা সেনগুপ্ত এবং অভিনেত্রী দেবশ্রী রায়। শোনা গিয়েছে শিবপ্রসাদ মুখোপাধ্যায় এবং নন্দিতা রায় জুটির সৌজন্যেই টলিপাড়ার এই তিন তারকাকে এক ছবিতে দেখা যাবে। 2016 সালে পরিচালক দ্বয়ের প্রাক্তন ছবিতে বড় পর্দায় জুটি হিসাবে কামব্যাক করেছিলেন প্রসেনজিৎ এবং ঋতুপর্ণা। পেশাদারিত্বে কোনো খামতি ছিল না কারোরই। পরে আবার কৌশিক গঙ্গোপাধ্যায়ের দৃষ্টিকোণ ছবিতেও একসঙ্গে অভিনয় করেছিলেন। সোশ্যাল মিডিয়ায় শুভেচ্ছা বিনিময়ও হয়ে থাকে দুই তারকার। কিন্তু 1995 সালে ডিভোর্সের পর থেকেই নাকি দেবশ্রী রায়ের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্কটুকুও ছিল না প্রসেনজিতের। অবশ্য তারপর অনেকটা সময় পেরিয়ে গিয়েছে। প্রসেনজিৎ হয়ে উঠেছেন টলিপাড়ার মিস্টার ইন্ডাস্ট্রি, আর রাজনীতির ময়দানে দেবশ্রী হয়েছেন বিধায়ক। প্রসেনজিৎ ঋতুপর্ণার চাইতেও দেবশ্রীকে নিয়ে নাকি বেশি চিন্তায় ছিলেন শিবপ্রসাদ ও নন্দিতা। অনেকদিন বড় পর্দায় কাজ করেননি দেবশ্রী, কিন্তু আখেরে নাকি তাকে রাজি করিয়েই ফেলেছেন পরিচালক জুটি। শোনা গিয়েছে সম্পূর্ণ চিত্রনাট্য না শোনা হলেও অভিনয় করতে রাজি হয়েছেন প্রাক্তন বিধায়ক তথা অভিনেত্রী। যতদূর জানা গিয়েছে সোমবারই সিঙ্গাপুর থেকে কলকাতায় ফিরছেন ঋতুপর্ণা সেনগুপ্ত। তিন তারকাকে শুটিং ফ্লোরে সামলানোর সম্পূর্ণ দায়িত্ব শিবপ্রসাদ মুখোপাধ্যায় ও নন্দিতা রায়ের। অবশ্য ইন্ডাস্ট্রিতে বুম্বাদা অর্থাৎ প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের পেশাদারিত্বের বেশ সুনাম রয়েছে। এখন এই ত্রয়ীর অনস্ক্রিন রসায়ন দেখতে মুখিয়ে দর্শকরা। তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। অজানা গল্প চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন অজানা গল্প চ্যানেলে।